রান্না করতে আসছি আর দেবর বলতেছে কি যে দেন ভাবি আমি রান্না করি, আমার হাতের রান্না অনেক মজা, তাই দিলাম আজকে দেখি রান্নাটা খেয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখে পাশে থাকবেন। এই তো রান্না বান্নায় চলে আসলাম। এখানে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো আমাকে একটু জিজ্ঞেস করে রান্না করছিল, কারণ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলার কীরকম কালার আসে কীরকম ঝাল সেটা তো সে জানে না। তো আমি কাছে দাঁড়িয়ে শুধু মশলাটুকু বলে দিয়েছিলাম। আর মুরগির মাংসটা আমি ধুয়ে আমি পরিষ্কার করে দিয়েছি। আজকে আলু দিব না, আজকে শুধু ভুনা হবে। এই তো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিল, আমি দিয়ে দিলাম। আর আমার দেবর নাড়াচাড়া করছিল। এই তো সে কিন্তু প্রায় রান্না করে এখন। মোটামুটি ভালোই হয়েছে রান্নাটা, অত খারাপও হয়নি। মাঝে মধ্যে একটু রান্না করলে খাওয়ালে ভালোই লাগে। এই তো পরিমাণ মতন লবণ দিয়ে দিল। আর ছেলে মানুষের নাড়াচাড়াটা একটু কেমন যেন লাগে, এটা দেখলেই বোঝা যায় যে ছেলে মানুষ নাড়াচাড়া করছে। এই তো মা মশলাগুলো একবারে ভাজা ভাজা করে নিচ্ছিল, বলছিল যে এভাবে করলে নাকি দারুণ টেস্ট আসে, এর জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর নাড়াচাড়া দিতে দিতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। আর অনেক আগে আমার হাজব্যান্ড একবার মুরগি রান্না করেছিল, সে তো কি বলবো গরম মশলা গুঁড়াও দিয়েছে, আবার আস্ত গরম মশলাও দিয়েছে। আমি আবার একটু গরম মশলাটা বেশি খেতে পারি না, আমার একটু গন্ধ লাগে, এমনিতেই সব কিছুতেই আমার একটু গন্ধ বেশি লাগে। এ তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, খুব ভালোভাবে কষিয়েছে। এই তো এখন এই যে মাংসটা দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আমি পালার জন্য আনছিলাম সেই মুরগিটা। এখানে একটা ছোট ছিল একটা বড় ছিল, এই বড়টা আজকে রান্না করছি আর ছোটটা খেয়ে ফেলেছি ওই দিন। এই তো এখন আবার লবণটা দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। আর রান্নাটা নামাজ পড়ে এসে তারপরে করেছিল।
যেহেতু সকালে লেটে খাবার খেয়েছি আর দুপুরেও লেটে খেয়েছিলাম, আর এই মাংসটা এমনভাবে রান্না করছিল মনে হচ্ছিল যে কোনো শক্ত মুরগি কিংবা হাঁস এরকম কিছু রান্না করছিল, মানে অনেক সময় নিয়ে রান্না করেছিল। যাই হোক, পুরুষ মানুষ মাঝে মধ্যে শখ হয় রান্না করার জন্য। এই তো এখানে মাংসটা রান্না হয়ে গিয়েছে, যে ভুনা ভুনা করেছে, ভালোই হয়েছে, খারাপ না। সঙ্গে পোলাও হলে আরও বেশি ভালো হতো। আর পোলাও কিভাবে খাবো, যেই গরম পড়েছে তার জন্য পোলাও আর রান্না করি নেই। এই তো আমার রান্নাটা শেষ, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।